আমার কলা বাগানে তোলে দূর লাগে আর হেডার জায়গা নাই হ্যাঁ শেষ করে আসছে এই ছাগলের দলায় কলা গুলো ভুললে ভুললে লম্বা লম্বা হইতাছে না কার ছাগলে খাইছে রে কার ছাগলে খাইছে এই কেন্দা কলা গাছে যে ছাগল খায়া যাইতাছে খবর রাখো তুই দেখছ না কলা গাছে কেমনে ছাগল খা হাই আবার মুহ তো করস না না আমার কলা লাগাইছি পঞ্চাশটি আলী কলা মাইশের ছাগলে দুলাই লুড়ে খায়া

কতটিয়া খরচ হয়ে গেছে কলা বাগান খরছি মনো হোস এগুলা পয়সা মানিকগঞ্জের চাই না দো দলাই যে ছাগল আনি আন দায় দে করছে কি আর ছাগল কি কিছু বুঝে নাই ছাগল যেন বলছ নিচে খাইবো থাই বুঝা টান ছাগল বুঝে না তুই কি বুঝাস তা তুই শরীর কলা খাইয়াছে এগুলা ক্ষতিপূরণ দেখারা এইগুলা কোন ধরনের কথা কস কলা ছাগলে আমরা কলা খাই কে আমি দেখসালাও তুই কিন্তু বেশি কথা কইতাস ব্যবহার ডাক মাললা আমি কি তোমার সময় যা এজা নর্মভদ্রেসারিষ্ঠা ফুলা হান যা খা খাবা যা কলা গাছ যা মন চা খাগা

পর আমি নিজে রাতে ভাত বাইরা দিছি খাইছে ছাগলের দুটা কলা খাইছে একবারে ইলা খাই দিছে খাইতো না ছাগল খাইতো না খাইবো কি আমরা কোনোদিন খাইবার যাই হাই বেসারিস্তা অফতার খালি কি কলা খাইছে উসি গাছটা লাগাইছি এই উসি ধরবো গেন্দার মা টমাটো দিয়ে বাইগুন দিয়া মাকু মাকু করে এ এই উসি গাছটা খাই মেস মার কইরে হারছে এ বেদদপ ছাগলে ছড় আছে বেদদপ প্ল্যান সালাউদ্দিন কো নাম ধরে ডাহে ছাগল <imitation> <imitation> <imitation>